প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আবার রাজধানী কারওয়ান বাজারে রেল লাইনের সাথে ফুটপাতে মাছের ভিডিও নিয়ে আসলাম। ঈদের অনেক আগে ভিডিও করা হলো। আমি ইদানিং মাছের দাম দেখে ভোলা নাসির মাঝি তুলাতলি ওই ইলিশা চাঁদপুর মেঘনার ঘাটে যে এত মাছের দাম কেন? দেখলাম যে মাছেও নদীতে কম, তার জন্য অল্প কিছু করে মাছ পায়, তার জন্য নিলামের মাধ্যমে দেখলাম মাছের অনেক দাম, 800 থেকে 900 টাকা করিয়া ও 600 টাকা করিয়া কেজি বিক্রি করা হয়। ইলিশ মাছের হালি বিক্রি করা হয় 7000, 6500 ও 9000, 8000, এই ধরনের ইলিশ বিক্রি করা হয়। তবে বাইম মাছ, সুরা মাছ ও নদীর ইত্যাদি বিভিন্ন মাছেরই অনেক দাম। তবে নদীতে বর্তমানে ইদানিং মাছ অনেকটাই কম, তবে মাছ নদীতে পড়লে আবারও দাম কমার সম্ভাবনা আছে। আশা করি যারা প্রবাসে আছেন, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। দোয়া করি আপনারা ভালো থাকবেন। তবে আমাদের এই ভিডিওগুলো দেখলে একটু বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন।